দর্শক, ওই একটা কথা আছে না যে সাপ মরলো লাঠিও ভাঙলো না, বাংলাদেশ সেনা সদর আজকে ঠিক তাই করলো। মোহাম্মদ ইউনূস যিনি গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে পারেন না, এমডি পদের লোভ ছাড়তে পারেন না, শেখ হাসিনা বারবার বলে আসছিলেন, তিনি প্রধান উপদেষ্টার মতো একটা গুরুত্বপূর্ণ পদ এত ইজিলি ছেড়ে দেবেন? নিশ্চিতভাবে নয়। সেক্ষেত্রে একটা নাটক রচিয়েছিলেন মোহাম্মদ ইউনূস, পদত্যাগের নাটক। দুদিন ধরে আমরা দেখলাম বিভিন্ন নেতার সাথে কথা বলছেন, যমুনা ঘিরে একেবারে উপদেষ্টারা পরপর চলে আসছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে, তাকে তার হাত পায়ে ধরা হচ্ছে, আপনি পদত্যাগ করবেন না, আপনি থাকুন। মোহাম্মদ ইউনূসও বলছেন না, আমি পদত্যাগ করবো। কিন্তু রীতিমতো বিষয়টা যে পুরোপুরি নাটক ছিল সেটা আমরা সবাই বুঝতে পেরেছি এবং এই নাটক যে রীতিমতো ফ্লপ হয়েছে এবং মোহাম্মদ ইউনূস এই নাটকটির মাধ্যমে সেনাপ্রধান ওয়াকার এবং সেনা সদরকে যে ভয় পাওয়াতে চাই চাইছিলেন, সেই ভয় কিন্তু সেনা সদর পায়নি, সেটা সেনা সদরের আজকের ব্রিফিংয়ে স্পষ্ট। সেক্ষেত্রে আপনাদের জানাতে জানিয়ে দিই, সেনাপ্রধান ওয়াকার একুশে মে অফিসার্স অ্যাড্রেসে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণ রীতিমতো অন্তর্বর্তী সরকারকে নাড়িয়ে দিয়েছিল। মোহাম্মদ ইউনূস বলছেন আমি আর থাকতে পারবো না, কারণ সেনাপ্রধান ওয়াকার তিনি নিজে বলছেন যে মোহাম্মদ ইউনূস কী সংস্কার করেছে, কোথায় সংস্কার করেছে আমরা কিছুই জানি না। সেক্ষেত্রে জাতিসংঘের প্রতিবেদন যে জারি করেছে সেই প্রতিবেদনকেও সমর্থন জানান জেনারেল সেনাপ্রধান ওয়াকার এবং তিনি আরও বলেছেন যে নো ব্লাডি করিডোর, আমরা কোনো করিডোরের বিষয়ে আমরা দেখতে চাই না। এবং এ বিষয়ে অন্তর্বর্তী সরকার কে, অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেওয়ার কে, নির্বাচিত সরকার এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। সেক্ষেত্রে জেনারেল ওয়াকারের কথা শুনেই মোহাম্মদ ইউনূস একেবারে উঠে পড়ে লেগেছেন যে আমি পদত্যাগ করবো, আমি থাকতে পারবো না, আমাকে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না। কিন্তু তারপরেই দেখা গেল যে রীতিমতো একটা ভয় পাওয়াতে চাইছিলেন সেনা সদরকে এবং সেনা প্রধানকে যে আপনি এ বিষয়ে কথা বলবেন না, যে দেখুন আমার কি পাওয়ার আছে, আমাকে বাকি দলগুলো সাপোর্ট করছে, এবং এই সাপোর্টটা পাওয়ার জন্য মোহাম্মদ ইউনূস বৈঠক করছিলেন বিভিন্ন দলের সঙ্গে। কিন্তু রীতিমতো আজকে সেনা সদরের তরফ থেকে আবারও বলছে যে বিবৃতি জারি করা হলো তা কিন্তু রীতিমতো মোহাম্মদ ইউনূসকে পুনরায় আবার একটা হুঙ্কার দেওয়া হলো। সেনা সদরের তরফ থেকে আজকের বিবৃতিতে বলা হলো সেনাপ্রধান ওয়াকার যে কথাগুলো বলেছিলেন সেটা কোনো সাংবাদিকদের সামনে কথা বলেননি। তিনি বলেছিলেন অফিসার্স অ্যাড্রেসে এবং সেনা সদরের যে সেনা কর্মকর্তা তাদের সামনে, এবং আরও বলেছেন এই এটা জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ না। মোহাম্মদ ইউনূস যে লেকচার দেন মাঝে মাঝে জাতির উদ্দেশ্যে মিথ্যে বুলি আওড়ে যান, সেই সেরকম কোনো ভাষণ ছিল না। আরও বলা হচ্ছে আইএসপিআর এর তরফ থেকেও কোনো বিবৃতি জারি করা হয়নি। কিন্তু আজকে সেনা সদরের বা প্রেস ব্রিফিংয়ে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে পুনরায় সেনা প্রধান ওয়াকারের ভাষণগুলিকেই, তার কথাগুলোকেই পুনরায় রিপিট করা হলো। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারের ভাষণটাকে সরকারিভাবে স্বীকৃতি না দেওয়া, কারণ এটা অফিসার্স অ্যাড্রেসে ছিল, নিয়ম মাফিক রুটিনের মধ্যে ছিল। কিন্তু এবার প্রেস ব্রিফিং করে সেনা সদরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো যে আমরা অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজের সাথে যুক্ত হব না, কাউকে যুক্ত হতে দেব না এবং এই বিষয়টাকে প্রশ্রয়ও দেব না। রীতিমতো এটা বলা যেতে পারে জেনারেল ওয়াকারের বক্তৃতাকেই সরকারিভাবে স্বীকৃতি দিল বাংলাদেশ সেনাবাহিনী তাদের প্রেস ব্রিফিং করে। সেনাপ্রধান ওয়াকারের একটা প্রেস ব্রিফিং ছিল না, আইএসপিআর এর তরফ থেকে বিবৃতি জারি করা হয়নি, কিন্তু এবার সেটা তারা করে দিল। মোহাম্মদ ইউনূস যে কাজটি করতে চাইছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় পাওয়াতে চাইছিলেন, সেনা সদরকে ভয় পাওয়াতে চাইছিলেন, রীতিমতো সেই কাজটি করলো না।
সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আজকে সেনা সদরের তরফ থেকে প্রেস ব্রিফিং করা হলো এবং প্রেস ব্রিফিং কে করলো করলো লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করলো এবং বলা যেতে পারে সেনাপ্রধান ওয়াকার যে কথাগুলো বলেছেন, যে বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান ওয়াকারের সাথে মোহাম্মদ ইউনূসের কনফ্লিক্ট ছিল, সেই বিষয়গুলোকে ধরে ধরে একেবারে বেছে বেছেই সাংবাদিকরা প্রশ্ন করলেন। আজকের এই প্রেস ব্রিফিংয়ের মুখপাত্র প্রেস সদর প্রেস সেনা সদরের তরফ থেকে লেফটেন্যান্ট কর্নেল শফিকুল ইসলামকে। সেক্ষেত্রে তিনি বলছেন যে করিডোর এবং দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব ইস্যুতে সেনাবাহিনী আপোষহীন, আমরা কারোর সাথে আপোষ করবো না, অন্তর্বর্তী সরকারের সাথে না, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো কোনো বৈদেশিক শক্তির সাথেও কোনো আপোষ করবো না। অর্থাৎ সেনাপ্রধান যা বললেন আজকের প্রেস ব্রিফিংয়েও তাই বলা হলো। আরও একটা বিষয়, মব ভায়োলেন্সের কথা। বর্তমানে বাংলাদেশে মব ভায়োলেন্স কিন্তু খুব প্রচলিত, সেটা কিন্তু রীতিমতো এনসিপির, অবশ্যই বলা যেতে পারে এনসিপির নেতাকর্মীদের মধ্যে সেটা সীমাবদ্ধ। তারা করলে মব ভায়োলেন্স সেটা কিন্তু সরকার মেনে নেবে। যে হাসনাত আবদুল্লাহর কথা দেখলাম, এই মব ভায়োলেন্সকে আর সেনাপ্রধান বলেছিলেন যে ওয়াকার বলছে আমরা সহ্য করবো না, ব্যবস্থা নেব, করা আইনি ব্যবস্থা। এবং এক্ষেত্রে আজকের প্রেস ব্রিফিংয়ে বলা হলো এই মব ভায়োলেন্সের বিষয়ে যে মব ভায়োলেন্স তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করতে চাইলে সেনাবাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। অর্থাৎ বলা যেতে পারে যে সেই কথাই যেন আমরা পুনরায় পুনরায় সরকারিভাবে প্রেস ব্রিফিং করে সেনা সদরের তরফ থেকে বলা হলো সেনাপ্রধান ওয়াকারের কথাই। রীতিমতো এটা অন্তর্বর্তী সরকার যে হুমকিটা দিতে চাইছিল সেনা সদরকে, সেনাপ্রধান ওয়াকারকে, যে আমাদের বিষয়ে হস্তক্ষেপ করব না, বলেছিল না যে আপনি রাজনীতির বিষয়ে হস্তক্ষেপ করবেন না। সেনাপ্রধান ওয়াকারকে বলেছিল রাজনীতি করতে চাইলে উর্দি খুলে ময়দানে নামুন, রাজনীতির বিষয়ে কথা বলার এখতিয়ার আপনার নেই। কিন্তু সেনাপ্রধান ওয়াকার সে কথা শোনেনি, সেনা সদর সে কথা শোনেনি। সেটা আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হলো। নিশ্চিতভাবে বলা যেতে পারে মোহাম্মদ ইউনূসের ডাল আর গলছে না। মোহাম্মদ ইউনূস দ্রুতই ধাবিত হবেন পদত্যাগের দিকে। যে বিষয়টা তিনি নাটক করছিলেন দ্রুতই সেটার বাস্তব চিত্র আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পারবো। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এ বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সাথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।